আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আসলে বেগুনে প্রচুর পরিমাণে পোকা লেগে যায়। যেমন আবার দেখতে পাচ্ছেন এই যে বেগুনে এটা ছিদ্র করে ফেলছে বেগুনে পোকাটা। তো এইরকম বেগুন শুধু না, একটু লক্ষ্য করবেন এই যে ডালগুলো রয়েছে, এই ডালেও ছিদ্র করে ফেলছে পোকা। তো এই পোকার জন্য বিভিন্ন ধরনের আপনার ইয়ে রয়েছে, বিষ রয়েছে। এটা আপনি, আমি বলবো অর্গানিক যদি আপনি দেন, আমরা এর আগেও ভিডিওতে দেখাইছি অর্গানিক ভাবে, যেমন আমাদের রয়েছে নিম তেল, তারপর মেহগনির তেল। তো এগুলো হয় কি আপনার নিম তেলটা মোটামুটি আপনার 1 লিটার পানিতে 2-3 চা চামচ দিতে হয়, একটু বেশি করে দিতে হয়। দিয়ে তারপরে কয়েকবার স্প্রে করলে, প্রতি সপ্তাহে একবার স্প্রে করলে 15 থেকে 20 দিনের মধ্যে এই পোকাগুলো চলে যায়। অথবা আপনারা আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ইস্পাহানির বায়ু হচ্ছে বিটিকে, বায়ু বিটিকে এটা লেখা রয়েছে ওনাদের। তো এই জিনিসটাও আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু বাঁধাকপি প্লাস হচ্ছে আপনার এই বেগুন, এই জাতীয় যে পোকাগুলো রয়েছে এই পোকাগুলো সহজে এটা সরে যাবে। তবে এটাও কিন্তু 100% আপনার কীটনাশক না, এটা হচ্ছে বায়োটেক বলতে ওনারা বোঝায় যে এখানে বেশিরভাগই আপনার অর্গানিক থাকে, কিছু পরিমাণ রাসায়নিক জিনিসগুলো মিক্সার করা থাকে। তো আসেন এটি আমি একটু দেখাই আপনাদের। আপনারা করবেন কি, আপনার হচ্ছে এরকম একটা স্প্রে বোতলে এগুলো নিতে পারেন, নিয়ে এটার মধ্যে কিছু পরিমাণ আপনার হচ্ছে এই বায়োটেকটা দিয়ে দিবেন। এখানে কিন্তু ব্যবহারের নিয়ম পরিমাণ সবগুলো রয়েছে, এখানে দেওয়া রয়েছে প্রয়োগের 3 দিন পর থেকে ফসল সংগ্রহ করা যায়। যদি বায়োটেক না হতো তাহলে কিন্তু এটা প্রয়োগের 3 দিনের পরে করা যাইতো না, এগুলো নির্দিষ্ট সময় থাকে একটা। তা আমি বায়োটেকটা আজকে ব্যবহার করে দেখাচ্ছি, তবে আমি সাজেস্ট করবো অল টাইম আপনারা ব্যবহার করবেন হচ্ছে নিম তেল, মেহগনির তেল। যদি ওগুলোতে কাজ না করে সেই ক্ষেত্রে আপনি এটি করতে পারেন, তবে সেটি আগে ট্রাই করা ভালো। আর নিম তেল, মেহগনির তেল এটি খুবই ভালো কাজ করে অনেকের ক্ষেত্রে, আবার অনেক জায়গায় এটি করে না, সেই ক্ষেত্রে আপনার বায়োটেক এটি করতে পারেন। তা আমি এটি নির্দিষ্ট পরিমাণে নিয়ে নিচ্ছি। প্যাকেটের গায়ে কিন্তু সবকিছু আপনার দেয়া থাকবে যে কত লিটার পানির জন্য কতটুকু নিতে হবে। নেওয়ার পরে অবশিষ্টটা আপনারা হচ্ছে ভালো মতো একটু ইয়ে করে রেখে দিবেন, প্যাকেটটা একটু যেই মুখটা খুলছেন সেটা অফ করে রেখে দিবেন। দেখবেন পানির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই স্প্রেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। আর স্প্রে কিন্তু একটু কি একটা মুখ যদি আপনারা কম বেশি করেন, এটা কিন্তু বিভিন্নভাবে স্প্রে করে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যেভাবে ভালো মনে হয় ওইভাবে করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।